কুয়েত থেকে সরে দাঁড়াচ্ছে একের পর এক বিমান সংস্থা। উপসাগরীয় অঞ্চলের বড় বড় বিমানবন্দর যখন যাত্রী ও কার্গো পরিবহনে রেকর্ড গড়তেছে, ঠিক তখন কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর পড়েছে এক সংকটময় পরিস্থিতিতে। অর্থনৈতিক দুরবস্থা এবং দুর্বল অবকাঠামো ও সেবার মান নিয়ে অসন্তুষ্টের কারণে একের পর এক আন্তর্জাতিক বিমান সংস্থা তাদের কার্যক্রম গুটিয়ে নিচ্ছে কুয়েত থেকে। আরব টাইমসের খবরে বলা হয়, মাত্র কয়েক সপ্তাহ আগে ষাট বছরের বেশি সময় ধরে কুয়েতে চলাচল করা ব্রিটিশ এয়ারওয়েজ তাদের ফ্লাইট বন্ধ করে দিয়েছে। এর আগে জার্মানির লুফথানসা এবং নেদারল্যান্ডসের কে এল এম ও কুয়েত থেকে নিজেদের সরিয়ে নেয়। সব মিলিয়ে ইতিমধ্যেই চোদ্দটি আন্তর্জাতিক বিমান সংস্থা কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের কার্যক্রম স্থগিত করেছে, যদিও তারা অন্যান্য উপসাগরীয় গন্তব্যে নিয়মিত ফ্লাইট পরিচালনা করতেছে। বিমান চলাচল খাত বিশেষজ্ঞরা বলেছেন, কুয়েতের এই অবস্থার পিছনে রয়েছে কয়েকটি বড় কারণ। বিমানের জ্বালানি মূল্যবৃদ্ধি এবং দোহা, দুবাই, আবুধাবি ও রিয়াদের মতো আধুনিক এবং প্রতিযোগিতামূলক বিমানবন্দরের চাপে পড়া এবং কুয়েত বিমানবন্দরের সীমিত সুযোগ সুবিধা ও যাত্রী সেবার কারণে এমনটি হয়েছে।